শুরু হয়ে গিয়েছে বড়দিন আবহ। তারই জন্য শহর শহরতলি, অলিতে গলিতে বিভিন্ন রকম উৎসবে সামিল হয়েছেন আপামর বাঙালি। সেই রকমই বড়দিন উপলক্ষে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা। পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তারই উদ্যোগে সমস্ত অনুষ্ঠানটি আয়োজিত করা হয়েছে। এই এলাকার সব শিশুদের নিয়ে শুরু হয়েছে সুন্দর এক কার্নিভাল, যা চলবে 21শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত। কার্নিভালে থাকছে বিভিন্ন আনন্দদায়ক অনুষ্ঠান, থাকছে বিভিন্ন game show, magic show, puppet show সহ আরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান। 21 তারিখ অর্থাৎ রবিবার অনুষ্ঠানের শুরুর দিনই সমস্ত শিশুদের মধ্যে বিতরণ করা হয় কেক ও চকলেট। মঞ্চেই কেক কেটে অনুষ্ঠানটিকে আরও সুন্দর করে তোলেন ইলোরা সাহা নিজেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন joint secretary Gautam Dutta, chief organiser Mrinal Saha, এলাকার বিশিষ্ট ব্যক্তি বানেশ্বরগণ, তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট রাজনীতিবিদ সঞ্জয় বক্সী, স্মিতা বক্সী সহ গণ্যমান্য ব্যক্তিত্বরা। এই ক্রিসমাসের এত সুন্দর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খুশি সমস্ত শিশুসহ আপামর বাঙালি।
প্রথমেই জানাই বড়দিন এবং নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আগামী বছর 2026 সবার খুব ভালো কাটুক, সবার জীবন আনন্দময় হয়ে উঠুক, এই কামনা করি। প্রত্যেক বছরই আমি আমার এলাকার কচি কাচাদের নিয়ে একটা ক্রিসমাস পার্টি, এরকম হই হুল্লোড়, বাচ্চাদের আমোদের জন্য, বাচ্চাদের আনন্দের সব রকম উপকরণ নিয়ে একটা ক্রিসমাস পার্টি এরকম আয়োজন করে থাকি। এবং এই প্রোগ্রামে বাচ্চাদের প্রত্যেকের জন্য ক্রিসমাস সান্তা টুপি, লজেন্স, বাঁশি, কেক নিয়ে সবাই বাড়ি যায়। তো এটা একটা মানুষের সঙ্গে মিশে থাকি এইভাবে। আর দেখুন, অনেক পরিবারের বাচ্চারা থাকে যারা হয়তো খুব বড় জায়গায় ক্রিসমাসের আনন্দটা উপভোগ করতে পারে না, তাই ঘরের কাছে তাদেরকে নিয়ে আমার একটা ছোট্ট উদ্যোগ। বাচ্চারা খুব খুশি হয়ে আসে এবং তাদের অভিভাবকরাও খুব খুশি মনে আসে। আর ওয়ার্ড হচ্ছে এখন আমার কাছে একটা এক্সটেন্ডেড পরিবার, তাই এই পরিবারের সকল সদস্যদের নিয়ে 2025-এ ক্রিসমাস উৎসব হয়ে যাচ্ছে এবং 2026 যেদিন শুরু হবে 1 জানুয়ারি, সেদিনও সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বর্ষবরণ উৎসব। আমরা এইভাবেই সবাইকে নিয়ে একসূত্রে গাঁথা থাকি এই ওয়ার্ডে। হ্যাঁ, নিশ্চয়ই শিশুরা ভবিষ্যৎ, শিশুদের তারা যাতে একটা সুস্থ পরিবেশে বড় হতে পারে, তাদের শিশুদের যে বিনোদনের উপকরণ, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, সেগুলোর দিকে আমাদের সরকার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণভাবে নজর রাখেন। যেমন স্কুলে মিড ডে মিল চালু হয়েছে, কন্যাশ্রী প্রকল্প হয়েছে যাতে কোনো মেয়ের পড়াটা বন্ধ না হয়ে যায়, স্কুল ছুট না হয়। তারপরে ধরুন স্কুলে ইউনিফর্ম, জুতো, বই, খাতা সমস্ত বিনামূল্যে দেওয়া হচ্ছে। তা স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আজকে কলকাতা পৌর সংস্থা স্বাস্থ্যের ব্যাপারে যে প্রেগনেন্ট মাদার থেকে শুরু করে যে বাচ্চা জন্মাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে আছে, এবং জন্মের ক্ষেত্রেও তাদের অনেক একটা সরকারের তরফ থেকে সহযোগিতা পাওয়া যাচ্ছে। তো শিশুরা দেশের ভবিষ্যৎ, আমাদের সমাজের ভবিষ্যৎ, কিন্তু প্রত্যেকটা শিশুই যাতে সুস্থ স্বাভাবিক পরিবেশে শান্তিতে বড় হতে পারে, আমরা সবাই এটা বড়দের আমাদের উচিত সেটার দিকে খেয়াল রাখা। হয়তো একটা ক্রিসমাস পার্টি করে সে একটা সেই পুরো উপকরণ দিয়ে তাদের হয়তো পুরোটা দেওয়া সম্ভব নয়, কিন্তু তা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। সারা বছর তারা পড়াশোনা ইত্যাদি নানান কাজে ব্যস্ত থাকে, তাই ক্রিসমাস উপলক্ষে একটা আনন্দের উপকরণ আমাদের পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর তরফ থেকে একটা ছোট্ট উদ্যোগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bureau report, IGN Bangla, Kolkata.